আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Bablu Tech B D চ্যানেলে আমি বাবলু আছি আপনাদের সাথে। তা বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়। তা প্রথমে আমরা ফোনের হোম বাটনে যাব এবং জিমেল আইকনে প্রবেশ করব। তো আমি জিমেল আইকনে প্রবেশ করলাম। এরপর নিচের লেখাটাতে ক্লিক করবেন, এরপর নিচের লেখায় ক্লিক করবেন, এরপর ওকে বাটনে ক্লিক করবেন। এরপর উপরে গুগল অ্যাকাউন্ট অর্থাৎ গুগল লেখাটাতে ক্লিক করবেন। একটু লোড হবে, অপেক্ষা করুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপর আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে টাচ করব। এখানে তিনটি অপশান আছে, যে কোনো একটা সিলেক্ট করব। এখন আমরা ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেব। ফার্স্ট নেম আমি দিলাম বাদল, লাস্ট নেম দিলাম মিয়া। নেক্সটে টাচ করব। এরপর জন্ম সাল দেবো। প্রথমে আমরা মাস সিলেক্ট করব, তারপর ডে দিন সিলেক্ট করব, তারপর ইয়ার সিলেক্ট করব অর্থাৎ জন্ম সাল সিলেক্ট করব। এরপর জেন্ডার সিলেক্ট করব, মেল অথবা ফিমেল যার যেটা সেটা সিলেক্ট করব। নেক্সট টাচ করব। এরকম ইন্টারফেস দেখাবে, at the Gmail dot com এই অপশনটি থাকবে। আপনারা সামনে কিছু সংখ্যা যোগ করবেন, আপনার নাম দিবেন, যেমন আমি ধরুন বাদল মিয়া দিলাম। নেক্সট টাচ করব। না নিলে শেষে জন্মসালটি যোগ করব। নেক্সট টাচ করব। না নিলে যে কোনো একটা সংখ্যা আবার চেঞ্জ করে দেব, যেমন আমি মিয়ার সাথে এ যোগ করে দিলাম। নেক্সট টাচ করব। নিয়ে নিচে এবার পাসওয়ার্ড সিলেক্ট করব। পাসওয়ার্ড আপনারা যে কোনো সংখ্যা দিতে পারেন, নাম দিতে পারেন অথবা নামের সাথে ওয়ান টু থ্রি ফোর দিতে পারেন, অথবা আপনার মোবাইল নম্বরটিও পাসওয়ার্ড হিসেবে সেট করতে পারেন।
পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নেক্সটে টাচ করব। এরকম ইন্টারফেস দেখাবে। আপনারা যদি জিমেল অ্যাকাউন্টে মোবাইল নাম্বার সেট করতে চান তাহলে উপরে মোবাইল নম্বরটি দিয়ে নেক্সট টাচ করবেন। আর যদি মোবাইল নম্বর সেট করতে না চান তাহলে স্কিপ করবেন। তা আমি মোবাইল নম্বর সিলেক্ট করব, সিলেক্ট করে নেক্সট টাচ করব। এখন জিমেল হয়ে গেছে। তা বন্ধুরা, এভাবে জিমেল খুলবেন। তা ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।